একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে ঋতুচর্যা নামক পদ্যাংশ। তোমাদের এই পদ্য থেকে এসএকিউ টাইপ কোশ্চেন থাকবে। এসএকিউ হলো সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন। তোমাদের এখান থেকে তিনটি দু নম্বরের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। আজকের ভিডিওতে আমি এই পদ্যটির সারসংক্ষেপ এবং শ্লোকগুলির বাংলা অর্থটা দিয়েছি। ঋতুচর্যা পাঠটি মহর্ষি অগ্নিবেশ রচিত এবং মহর্ষি চরকের প্রতি সংস্কৃত চরক সংহিতা নামক আয়ুর্বেদিক পাঠ থেকে সংকলিত। ঋতুচর্যা পদ্যাংশটি রচনা করেন মহর্ষি অগ্নিবেশ এবং ঋতুচর্যা পদ্যাংশের উৎসগ্রন্থ হল চরক সংহিতা। এই গ্রন্থের ষষ্ঠ অধ্যায়ে বিভিন্ন ঋতুতে খাদ্যাভ্যাস সংক্রান্ত নিয়মাবলী ব্যাখ্যা করা হয়েছে। কোনো ব্যক্তি তার দৈনন্দিন জীবনচর্চায় কিছু পরিবর্তন করে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করতে সক্ষম হয়। সংগৃহীত শ্লোকসমূহে হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা ও শরৎ এই ছয় ঋতুতে একজন ব্যক্তির কী ধরনের খাদ্যাভ্যাস বজায় রাখা উচিত তা আলোচনা করা হয়েছে। দেখো, ঋতুচর্যা পাঠ্যাংশ রচনা করেছেন মহর্ষি অগ্নিবেশ। উৎসগ্রন্থ হল চরক সংহিতা এবং ষষ্ঠ অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এরপর দেখো, তোমাদের পাঠ্যাংশ শ্লোকসমূহে হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা ও শরৎ এই ছয় ঋতুর একজন ব্যক্তির কী ধরনের খাদ্যাভ্যাস করা উচিত তা আলোচনা করা হয়েছে। আমি আজকে শুধু শ্লোকের বাংলা অর্থটা দিচ্ছি, পরের ভিডিওতে প্রত্যেকটা শ্লোকের বাংলা অর্থ বলবো এবং এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকে তোমরা শুধুমাত্র শ্লোকগুলির বাংলা অর্থটা দেখো। হেমন্তকাল, হেমন্তকালের দুটো শ্লোক দেখো, তার বাংলা অর্থটা দিয়েছি।
এরপর দেখো শিশির, দেখো শ্লোকগুলো দেয়া আছে, তার বাংলা অর্থটাও দেয়া আছে তার সাথে সাথে। দেখো বাংলা অর্থটা। বসন্ত, দেখো শ্লোকগুলো দেখো, তার বাংলা অর্থগুলো দেয়া আছে, বাংলা অনুবাদ করা আছে। গ্রীষ্মকাল, দেখো শ্লোকগুলো এবং তার বাংলা অর্থ দেওয়া আছে। বর্ষাকাল, দেখো বর্ষাকাল, তার শ্লোক, বাংলা অর্থ সব দেওয়া আছে। শরৎকাল, দেখো শরৎকাল শ্লোক দেওয়া আছে, তার বাংলা অর্থটাও দেওয়া আছে, দেখো বাংলা অনুবাদ। তোমরা ভিডিওটাকে পজ করে করে বাংলা অর্থগুলো দেখবে। আমি পরের ভিডিওতে প্রত্যেকটি সংস্কৃত লাইনের বাংলা অর্থ, ব্যাকরণগত অর্থ এবং এসএকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব।